এখনো সময় আছে, ভালো হয়ে যান, নাইলে আমরা পিঠের চামড়া তুলে আপনাকে ভালো করে দেবো ইনশাআল্লাহ। এক রফিক ছাড়া তার পরিবারের সকলেই কিন্তু আওয়ামী লীগের শত্রু। আমরা রফিকের বহিষ্কার দাবি করি। আপনারা গতকাল দেখেছেন ভুলতা গাউসিয়া মার্কেট এলাকায় একটি বিক্ষোভ মিছিল হয়েছে মাহবুব বিপক্ষে, এবং সেই বিক্ষোভ মিছিলটা হয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নারায়ণগঞ্জ জেলা শাখা এক কুলাঙ্গার যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলামের নেতৃত্বে। দলের সাংগঠনিক যে কার্যক্রম, দল কিন্তু মাহবুব ভাইকে এখনো সেই কার্যক্রমে বহাল তবিয়তে রেখেছেন। যেহেতু নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের কর্ণধার হিসেবে মাহবুব ভাই দায়িত্বরত রয়েছেন, সেই স্বেচ্ছাসেবক দলের একজন যুগ্ম আহ্বায়ক কিভাবে তার সাংগঠনিক ভিত্তি ভেঙে মাহবুব ভাইয়ের বিরুদ্ধে মিছিল করে, মাহবুব ভাইকে খুনি বলে সাব্যস্ত করে। একজন মানুষ যদি খুন করে থাকে, সেই খুনিকে তো আদালত সাব্যস্ত করবে সে খুনি বা নির্দোষ। রফিকের এই অসাংগঠনিক কার্যক্রমের কারণে আমরা রফিকের বহিষ্কার দাবি করি। দায়িত্ব নেওয়ার দীপু ভূঁইয়ার হাত ধরে স্বেচ্ছাসেবকের ঢুকে দায়িত্ব নেওয়ার পর থেকে যখনই জুলাই আগস্টের আন্দোলন শুরু হয়, একটা পাবলিকের অজুহাত দেখিয়ে সে আন্দোলন থেকে লুকিয়ে থাকে। ওনার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে উনি তথ্য দিয়েছে, আমি আর স্বেচ্ছাসেবক সহ বিএনপির কোন রাজনীতিতে থাকবো না। এখন পাঁচই আগস্টের পরে যখন বিজয়ের পতাকা ফোন ফোন করে উঠে যায়, রফিক তার আওয়ামী লীগের বাহিনী নিয়ে রাজপথে নেমে যায় বিভিন্ন লুটপাট এবং রাজধানীর মাধ্যমে এবং তার মাদক ব্যবসার মাধ্যমে তার এই সাম্রাজ্য গড়ে তোলার চেষ্টা করে যাচ্ছে। চেষ্টাকে ব্যাহত করতে অন্যের বিরুদ্ধে সোচ্চার হয়ে এক যুদ্ধের ঘোষণা দিয়েছিল Mahabubur Rahman Mahbub ভাই। মাহবুব ভাইকে তিনি শত্রু হিসাবে কাউন্ট করে একজন জাতীয়তাবাদী কর্মীকে, একনিষ্ঠ কর্মীকে, স্বচ্ছ ক্লিনিকের লোককে এই নারায়ণগঞ্জের রাজনীতি থেকে বিতাড়িত করার যে নীল নকশা, সেই নীল নকশারই একটি মাত্র পথ এই হত্যা মামলাটাকে জড়িয়ে বিভিন্ন ভাবে গুচ্ছ রটানো। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, এই রফিকের পরিবার নিয়ে যদি একটি কথা বলতে চাই, তাহলে দেখবো এক রফিক ছাড়া তার পরিবারের সকলেই কিন্তু আওয়ামী লীগের শত্রু। তাহলে রফিক কি আওয়ামী লীগের দোসর বলে আমরা বলতে পারি না? অবশ্যই আওয়ামী লীগের দোসর, এবং আওয়ামী লীগের দোসর তো আরেক আওয়ামী লীগের দোসরের হাত ধরেই চলবে, এটাই তো স্বাভাবিক। সেই আওয়ামী লীগের দোসর তো আসাম উসমানকে নাকি বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য সহায়তা করেছে, আমরা বিভিন্ন পত্র পত্রিকায় দেখেছি। এই সকল দোসরদেরকে আমরা বলতে চাই, শেখ হাসিনার মতন একজন পাহাড় সমান ফ্যাসিস্টকে এই বাংলাদেশ থেকে যেভাবে উৎখাত করেছি, সেই তুলনায় আপনি কিন্তু একটা চুনোপুঁটি।
চেহারা দেখে আর ধর্মীয় লেবাস লাগিয়ে কিন্তু ভালো মানুষ হওয়া যায় না। এখনো সময় আছে, ভালো হয়ে যান, নাইলে আমরা পিঠের চামড়া তুলে আপনাকে ভালো করে দেবো ইনশাআল্লাহ। সাথী বন্ধুগণ, রাজপথে আটই আটই অক্টোবর সহ আমরা বিভিন্ন ফুটেজে আমাদেরকে দেখতে পেয়েছেন আপনারা। আপনারা স্বচ্ছ নিরপেক্ষ নিউজ করেন, আমরা বিশ্বাস করি আপনারা জাতির বিবেক। এই জাতির বিবেকের কাছে এই জাতি সবসময় একটি সত্য তথ্য আশা করে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, বারবার প্রমাণ করে দিতে হবে না আমাদেরকে আমরা বিএনপি করি, বারবার প্রমাণ করতে হবে না আমরা রাজপথে ছিলাম। আমাদের জেল হাজত প্রমাণ করে আমরা রাজপথের যোদ্ধা, বক্তব্য প্রমাণ করে আমরা রাজপথের যোদ্ধা, রাজপথের বিভিন্ন চিত্রে প্রমাণ করে আমরা রাজপথের যোদ্ধা। সুতরাং আমাদেরকে এই পয়সায় দেখে আর লাভ নেই, মিথ্যা হামলায় জড়িয়েও কোনো লাভ নেই, মিথ্যা মামলা দিয়েও কোনো লাভ নেই। রফিককে বলে দিতে চাই এবং সেন্ট্রালকে বলে দিতে চাই, এই ধরনের অসাংগঠনিক কার্যের জন্য আমরা নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল তথা নয়টা ইউনিটের পক্ষ থেকে রফিকের অবিলম্বে বহিষ্কার দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি।